দেখছো
হ্যালো ফ্রেন্ডস, টিএইচ কমেডিতে তোমাদের সবাইকে স্বাগত। তো নেক্সট shooting ভিডিও নিয়ে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ শুটিং শুরু হয়ে গেছে, ওপরে ওরা শ্যুট করছে আর আমি এদিকে বসে আছি। আমি আর কোথায় ফ্যানের হাওয়াতে বসে বসে গুলতানি মারছি, আর এদিকে ওরা ভিডিও করছে, আমরা ভিডিও করব, তো দেখতে থাকো। সো আমাদের শুটিং চালু হয়ে গেছে আর আমি ব্রাশ নিয়ে চলে আসছি।
এখন চলে আসছি আবার নতুন একটা vlog নিয়ে।
ওখানে রান্নাঘরে
এই যে tumpa আছে দেখতে পাচ্ছ, এই যে বিপুল, এই যে সবুজদা, এই যে দীপুদা, আর এটা আমাদের ধতরা ক্যামেরাম্যান।
এখানে রাখে দিছে বাটিটা, আপনি হয়ে গেছে, এখান থেকে
আর বর্তমানে আমরা এখানে এখন রান্নাঘরে শুটিং করব।
করবো শুটিং।
না খায় নিবি কেন?
তো এখন শুটিং হবে, তো শুটিংটা দেখতে থাকো।
এমনি জায়গাতে দেখ খালি ঘাটে দে, তবে কি তরকারি কেমন তরকারি রান্না করলাম, বাস ওখানে হাতাটাই থাকবে।
কেবল প্রথম পার্ট হলো, তারপরে এখন সেকেন্ড পার্ট হবে। তো তার জন্য রান্নার একটা সিন আছে, ওই সিনটা আমরা করব। তো চলো।
বাস তরকারি রান্না হয়ে গেল, ওখানে ঢাকি ঘাটে দে।
এখন হবে রান্নাবাড়ি। এই কোনে তুমি?
এবার ব্যাপারটা হচ্ছে আমার তরকারি হয়ে গেছে। এবার ব্যাপারটা হচ্ছে এটা যে ও রাখে দিছে এখানে, এটা আগে হাইলাইট করার জন্য কি করা যায়?
হাইলাইট কিছু করার দরকার নাই, ও জাস্ট ক্যামেরা দরকার নাই, আমি ঢুকে খালি দেখি।
ডাইরেক্ট ক্যামেরাতে যেন বোঝা যায় স্তরটা হচ্ছে,
ওটা বোঝা যাবে না, অতটা ক্যামেরাতে বোঝা যাবে না।
আচ্ছা আচ্ছা, ওকে ডান।
দেখ তো দূর থেকে।
এই সব অর্ধেক শুটিং করে একদম সব কেলটে গেছে এক একজন।
11টা কর, কথাটা বেশি বলতে হবে।
এই একজন কেলটে গেছে, একজন মাথায় হাত দিচ্ছে, একজন এটা চাটিচ্ছে, এটা কি চাটিচ্ছে যাই হোক, আর একজন তো চোখ মুখ দেখে, আর একজন এই যে ঘুরে বেড়াচ্ছে,
আমি হয়নি, আমি হয়নি।
মোটামুটি এমনি
আর একজন তো শুয়ে পড়ছে। বাহ কি সুন্দর।
সেই মজা।
ওটাই তোকে বললো তখন বডিটা দেখা, তুই আরো মুখে করে দিচ্ছিস, তখন বডি দেখাতে বলছিল তোকে।
এটা টানে না,
ক্লিয়ার বলবি ভাই আগে।
আচ্ছা আরো ক্লিয়ার আমি বুঝলাম।
আমি রিয়েকশন মারছি, এখানে রিয়েকশন মারছি, মানে এই জিনিসটা নিয়ে আমি আঙুলতে আছি, কালেছে না।
না
ওয়াও, সিঙ্কি মাছ,
মুখে যাই এবার।
কি হয়েছে?
তোকে আমি নাচতে বলছি।
এই যে এদিকে অ্যাক্টিং করছে আর আমি খালি ক্যামেরার মিডিলে যাচ্ছি।
আচ্ছা
রেডি? হ্যাঁ, তার
চোখ বড় করে দিবা সঙ্গে সঙ্গে।
দিব না, কাকে দিয়ে বলতো?
দীপু আসবে আসবে, হ্যাঁ আয় দীপু।
রান্না হয়ে গেছে?
হ্যাঁ
কি তরকারি? ওয়াও, সেই তরকারি তো শিঙ্গি মাছ। বাহ, কি হয়েছে?
আটকে গেলে, আটকে গেলে, আটকে গেলে, আটকে গেলে।
এবার ওইটার কাম হচ্ছে, ওটা ভাজে নাও, ওটা শেষ করে দাও। ওটা ভাজে নি, ওটা ভাজে নি।
তো গাইস দেখছো অ্যাক্টিং করতে করতে চলে আসছে। তো ভাই লোক মার খেলো।
সরি ভাই।
হ্যাঁ না না, সরি সরি, আমার কি জন্য?
তো ফাইনালি আমাদের এই পার্টটা শেষ হলো। এই যে সবার এই যে এখন বসে আছে, আমিও এখন এইটা মনে হয় ড্রেস চেঞ্জ করে আর একটা জায়গায় যেতে হবে। তো দেখতে থাকো পুরো ব্লগটা খুব মজাদার হতে চলেছে। তো আমরা এখন যাচ্ছি কোথায় জানি না, কিন্তু অন্য একটা লোকেশনে। তো আমার ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে। এই যে একটা হচ্ছে পান্ডে, এই যে আর একটা পান্ডে। তো আমরা এখন তিনজন যাচ্ছি, আরো বাকিরা ওখানে আছে, চলো দেখতে থাকো। তো আমরা চলে আসছি নদী বাড়ি। ওই দেখো ওরা ওখানে বসে আছে, ওই যে। আর আমি আর বিপুল যাচ্ছি, এই যে বিপুল। তো আমরা এখন যাচ্ছি। এই দেখো, এই যে বিপুলের গার্লফ্রেন্ড। এই বিপুল তোর গার্লফ্রেন্ড নে। তো
তোর ফোন আমার গার্লফ্রেন্ড।
আর ওরা ওইদিকে আছে, চলো ওখানে ভিডিও হবে। কি বাবা। তো ফাইনালি আমাদের এখানকার ভিডিও কমপ্লিট হলো। আর এই যে আমাদের ক্যামেরাম্যান,
আমাকে একটা ছবি তুলে দে তো। দে না,
মেয়ে মানুষের মতন কথা বলছে। এ ছবি তুলতে গেলে পয়সা লাগেগা।
দে না রে,
হায় হায়, आईफोन दिखा के मुझे शर्मन ना क्या बोलती है ये वाला।
पैसा नहीं लगेगा। नहीं।
আর একজন হচ্ছে ব্যাগ নিয়ে নিয়ে চলে গেছে টুকুর টুকুর করতে করতে। ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস রে? আচ্ছা, আর ওইদিকে রিলস করতেছে, রিলস।
দে না ফটাফট।
এই রিলস রিলস বানাবে, রিলস। এই রিলসের ঘটনা, এগুলো রিলসের সব ইয়ে হচ্ছে, দেখতে থাকো।
তারপরে
এক ক্যাঙ্গারু হয়ে গেছে।
এক এক রকম স্টাইল না এগুলা।
আচ্ছা, তো এখানকার পার্ট হয়ে গেল। এখন যাব হচ্ছে পার্কে। চলো তাহলে পার্কে দেখা হচ্ছে। এই যে সব পাহাড়ের থেকে উঠিচ্ছে, সব পাহাড়ের থেকে উঠিচ্ছে।
পাহাড় থেকে উঠলাম
এখন আমরা পাহাড়ের থেকে উঠে এখন আমরা কোথায় যাবো রে?
পার্কে, বুনিয়াদপুর পার্কে।
পার্কে যাবো।
কি যে কীর্তিকাণ্ড দেখবো পার্কে যাই, কি যে দেখবো পার্কে যাই,
তো আমরা এখন বুনিয়াদপুর পার্কে যাবো। হ্যাঁ, শিশু উদ্যান দেখবো। আবার কি, শিশুরা ওখানে খেলা করছে সেটাই দেখবো, অন্য কিছু আমরা দেখতে চাই না। কি বললি?
নামে শিশু উদ্যান কি
যাই হোক,
বিমল করে চলে যাবো।
তো চলো তাহলে দেখা হচ্ছে পার্কের ওখানে।
আমি তোমাদের
সামনে যাই।
তো ফ্রেন্ডস, কিছু কারণের জন্য ভিডিও করা আজকে কমপ্লিট হলো না, তো আবার নেক্সট পার্টে তোমাদেরকে দেখাবো আমরা কোথায় কোথায় গিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ চৈত্র মাসে সবাই কিন্তু সন্ন্যাসীরা বেরিয়ে পড়েছে। দেখতে দেখতে আমি বাড়িতেও চলে আসছি। আবার নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো আজকের মতন টাটা।